গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। All About Chandra র একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। সকালবেলা আজকে প্রচুর চাপ, এখন অনিরুদ্ধ বেরিয়ে গেল, তারপর আমি ঘর দোর গুছিয়ে নিয়ে সোজা চলে গেছিলাম রান্নাঘরে। তার কারণ আজকের অনেক রান্না হবে আর আসবে বাড়িতে কজন গেস্ট। তো চলো আজকের রান্না করব। আগেই শুরু করেছি চাটনিটা দিয়ে। চাটনিটাকে আগে বসিয়ে দিয়েছি, তারপর কেটে নিচ্ছিলাম একটুখানি গাজর, সবজি ডাল বানাবো আর কি। তো সেটারই জন্য একটু গাজর কেটে নিচ্ছি, আর এদিকে পেঁপের চাটনি ও বসিয়ে দিয়েছিলাম আগেই। তারপর মুগ ডালটা ভেজে নিয়ে একটু সেদ্ধ করতে দিয়ে দেবো, আর ততক্ষণে চাটনিটাও আমার একদম সুন্দর করে রেডি হয়ে যাচ্ছে। আর ততক্ষণে মাম্মামও রেডি হয়ে এখন বেরিয়ে পড়ছে সারাদিনের মনে। তো চলো আমিও দেরি না করে রান্নাগুলো ঝটপট করে সারতে থাকি। পোস্তটা করে নিচ্ছিলাম একদম ভাজা ভাজা করে, আর একদিকে ডালও রেডি হয়ে গেছে, আর পোস্তটাও সেরে নিয়ে আমি করে ফেলছিলাম এখানে একটুখানি পেঁয়াজের বেরেস্তা, কারণ এখন বসিয়ে দেব চিকেনটা হতে। আজকে আসলে আমাদের তো সামনে বিয়েবাড়ি আছে, তাই অর্কদাকে আজকে আমরা দেব আইবুড়ো ভাত। তাই হালকা একদম ঘরোয়া খাবারের মধ্যেই যতটা করা যায় সেটাই বানাচ্ছিলাম। আর চাটনিটা দেখতে দেখো কি ভালো হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর এদিকে ধোকাটাও একদম সুন্দর করে রেডি হয়ে কাটা হয়ে গেছে। আর এখন এটাকে একটু ডিপ ফ্রাই করে নেব, নিয়ে গ্রেভি করতে যতক্ষণ লাগে ততক্ষণে, তারপরেই রেডি হয়ে যাবে আমার ধোকার ডালনাও। ধোকাটা আমি সকালে বানিয়ে উঠতে পারিনি, তাই বিকেলের দিকেই বানিয়েছিলাম। আর এখন ওরা এসেও গেছে, তো চলো যাওয়া যাক।
এসো বরবর, এসো। উডবি বর, মুখে তো এখন থেকে হাসি শুকিয়ে যাচ্ছে কি?
বাবা মুখ।
টেনশনে কি অবস্থা দেখো।
আসার পরই আমরা শুরু করেছিলাম প্ল্যান প্রোগ্রাম, কেমনভাবে কি সাজবো গুজবো, বিয়ের বাড়িতে কি মজা হবে না হবে, সেই সমস্ত কিছু নিয়ে। আর তার মধ্যেই অনিরুদ্ধ আবার তার হসপিটালের খাবারের এক্সপিরিয়েন্স শেয়ার করছিল। কলেজের ফাইনাল ইয়ারের সময় ওর হয়েছিল পক্স, আর তখন হসপিটালের যা এক্সপিরিয়েন্স সেটাই।
অনেক কষ্ট করে অনেক সংকল্প নিয়ে এরকম রান্না করা যায়। একটা লালচে ভাত, এরকম ডেলা, এরকম ডেলা ডেলা ভাত, লালচে নুন। তখন আবার রাজ্যে লাল ছিল, তখন বামফ্রন্টের শেষ দিকে নুনটা লালটা ফিকে হচ্ছে রাজ্যের মতোই, মানে নুনটা দুবার ফেলে দেখলে মানে ভাঙছে না, অদ্ভুত মানে রিজলভ নুনের।
হলুদ পিচকিরির মতো একটা জল, লাল পিচকিরির মতো জল, আরেকটা কিছুতে, কিন্তু সেটা বোঝা যাচ্ছে তাতে একটা ডিম ছিল, ওটা ডিমের ডালনা। তো আমি মানে প্রথম দিন খাচ্ছি, এই প্রথম বাড়ির বাইরে হসপিটালের খাবার তো জীবনের প্রথম, তো নতুন এক্সপিরিয়েন্স। তো যে জিজ্ঞেস করলাম যে এটা কি হলুদ, মানে ডিমটা বুঝতে পেরেছি এটা ডিমের ডালনা, আমার যতই বোধ কম থাকে দেখে বুঝছি ডিমের ডালনা, ঝোলের মধ্যে ডিমের ডালনা, বাকি দুটো হলুদ পিচকিরি লাল পিচকিরি, বলে এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে চাটনি। বাহ, তো আর সে যা স্বাদ।
গল্প করতে করতেই এখানে শুরু হয়ে গেল আশীর্বাদ পর্ব। মাম্মাম আর পিসিমণি অর্কদাকে করে নিচ্ছিল আশীর্বাদ।
শাক শাক আগুন থেকে দূরে মা,
তো বিয়ের আগে তো একটু আশীর্বাদ তো করতেই হয়, তো চলো আশীর্বাদ সারা যাক।
তুমি এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, যাও।
তারপর গুছিয়ে সাজিয়ে খেতে দিলাম অর্কদাকে। ভাত, পোলাও, ফিশ ফ্রাই, কুমড়ো ভাজা, পটল ভাজা, ডাল, আলু পোস্ত, ধোকার ডালনা, চিকেন আর চাটনি। আর স্ন্যাক্সে ছিল বিস্কুট, আম, মুসাম্বি আর একটা গুজিয়া ভাজা আর নিম্বুজ, আর তার সাথে দিয়েছিলাম প্যান্ডি।
মঙ্গল হোক,
জোরে বলো।
জোরে জোরে।
তোমার মঙ্গল হোক, তুমি সুস্থ থাকো, ভালো থাকো।
বাহ,
Stay healthy, may God bless you with good fortune and good health.
আরে বাহ,
ঠিক আছে, আমার ভাই সুখী হবে এটা আমি জানি, কারণ বউ ভালো রান্না করতে পারে। আমি খুব তৃপ্তি করে খেয়েছি, আমি বেশি ভাত খেলাম না, কিন্তু আমি জিনিসগুলো তৃপ্তি করে খেলাম।
যাক, শুনে খুব খুশি হলাম।
অসংখ্য ধন্যবাদ ফর ফ্যান্টাস্টিক পরিবেশন also. I am honoured and obliged.
তারপর আমরাও ডিনারটা সেরে ফেললাম। সারলাম আজকের পোলাও, ভাত, ফিশ ফ্রাই, আলু পোস্ত, চিকেন চাটনি এইসব দিয়েই। তারপর গেছিলাম আমরা ছাদেতে। ছাদেতে একটু গল্প টল্প করে অর্কদারাও বেরিয়ে পড়লো তাদের বাড়ি যাওয়ার জন্য। আজকের ভ্লগটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট কিন্তু করে যাও। তোমাদের প্রচুর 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 সাপোর্টের আমার দরকার। আর এখন কিন্তু পর পর বিয়ের বাড়ির ভ্লগ আসছে, আর এইটা কিন্তু একটা লং ডিস্টেন্স বিয়ে, তো দেখতে কিন্তু তোমাদের সবসময় এই ভ্লগটা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভ্লগে।